বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন সময়ে হাঁচি রোগের হোমিওপ্যাথিক ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডিতে সর্দি কিংবা ইনফ্লুয়েঞ্জা জাতীয় রোগ যদি ইফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে ঘন ঘন যে হাঁচি যে রোগ সেটা দেখা দিতে পারে। এবং যদি আমাদের মাঝে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে ঘন ঘন হাঁচি আসতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এ রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি প্রচুর পরিমাণে অনবরত হাঁচি আসে এবং হাসতে হাসতে হাঁচি দিতে দিতে অনেক সময় ক্লান্তি বোধ চলে আসে এবং তা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ আমরা খেতে পারি, সেটা হলো স্যানগুরিয়া নাইট 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং দেখা যায় অস্থিরতা ভাব থাকে এবং পানি পিপাসা প্রচুর থাকে এবং প্রচুর পরিমাণে হাঁচি আসে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে হাঁচি যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.